Hello students, welcome to our class. তো আমরা পড়তেছি নবম শ্রেণীর গণিতের ষষ্ঠ অধ্যায় পরিমাপে ত্রিকোণমিতি। তো আমরা আগের ক্লাসে দেখছিলাম যে ত্রিকোণমিতিক গাণিতিক সমস্যা 1 এবং সমস্যা 2। তো আজকে আমরা দেখব যে ত্রিকোণমিতিক গাণিতিক সমস্যা নাম্বার 3। দেখো, সমস্যা নাম্বার 3-এ বলা আছে যে একটি খুঁটি এমনভাবে ভেঙে গেল যে তার অবিচ্ছিন্ন ভাঙ্গা অংশটি খুঁটির গোড়া থেকে 10 মিটার দূরে মাটি স্পর্শ করে। মাটিতে খুঁটিটির স্পর্শবিন্দুর অবনতি কোণ 30 ডিগ্রি হলে সম্পূর্ণ খুঁটিটির দৈর্ঘ্য কত? তো চলো আমরা এটা সমস্যা সমাধান করার চেষ্টা করি। দেখো, এখানে বলা আছে যে একটি খুঁটি এমনভাবে ভেঙে গেল যে তার অবিচ্ছিন্ন ভাঙ্গা অংশটি খুঁটির গোড়া থেকে 10 মিটার দূরে মাটি স্পর্শ করে। তো আমরা ধরলাম এই যে এটা হলো খুঁটি, বি থেকে এল পর্যন্ত এটা হলো খুঁটি। আমরা এই খুঁটির উচ্চতা ধরলাম হলো এইচ, এই খুঁটিটার মোট উচ্চতা ধরলাম হলো এইচ। তাহলে এই খুঁটিটা হলো কি যে এই অংশে ভেঙে গেল, এই পুরা খুঁটিটার এই অংশে ভেঙে গেল, ভেঙে এদিক থেকে পড়ে এদিকে চলে আসলো। মানে খুঁটিটা এরকম ছিল, ভেঙে কি এখানে চলে আসলো। খুঁটিটা প্রথমে এখানে ছিল, ভেঙে কি এখানে চলে আসলো। তাহলে আমরা ধরে নিলাম যে এই বিসি যে দৈর্ঘ্যটা মানে যেখানে ভাঙছে সেখান থেকে ভূমির যে দৈর্ঘ্যটা সেটা ধরে নিলাম হলো এক্স মিটার। তাহলে এটা যদি এক্স হয় আর পুরাটা যদি এইচ হয় তাহলে এটা অবভিয়াসলি হবে H minus X, H minus X metre. অর্থাৎ পুরাটা যদি এইচ হয়, এটুক যদি এক্স হয় তাহলে এটুক কত হবে? এটুক হবে এইচ মাইনাস এক্স। তো এই অংশটাই ভেঙে এখানে চলে আসছে, এই অংশটাই ভেঙে এখানে চলে আসছে। তাহলে এটা যদি এইচ মাইনাস এক্স হয় তাহলে এটাও কত হবে? এটাও হবে H minus X, H minus X. অর্থাৎ এই পুরাটা হলো এইচ, এটুক যদি আমরা এক্স ধরি তাহলে এটুক হবে এইচ মাইনাস এক্স। তো এই অংশটাই ভেঙে এখানে চলে আসছে, একটা খুঁটি ভেঙে কি এখানে পড়ে আসছে। তাহলে এই যে এটার যতটুকু দৈর্ঘ্য হবে এটারও কি ঠিকই একই দৈর্ঘ্য হবে। আর বলছে যে অবিচ্ছিন্ন গোড়া অংশটি খুঁটির গোড়া থেকে 10 মিটার দূরে মাটি স্পর্শ করে। তাহলে এই যে খুঁটিটা ভেঙে পড়লো, এখানে যে অবিচ্ছিন্ন অংশটা এই খুঁটির গোড়া থেকে 10 মিটার দূরে মাটি স্পর্শ করে, অর্থাৎ এই খুঁটি থেকে 10 মিটার দূরে মাটি স্পর্শ করে। তাহলে এই যে দৈর্ঘ্যটা দেওয়া আছে এটা হলো 10 মিটার, এটা হলো 10 মিটার। আর বলছে যে মাটিতে খুঁটিটির স্পর্শ বিন্দুর অবনতি কোণ হলো 30 ডিগ্রি, অর্থাৎ এখানকার এই যে এটা হলো কোণটা দেওয়া আছে অবনতি কোণ, এটা হলো 30 ডিগ্রি। তো এটা যদি 30 ডিগ্রি হয় তাহলে এটাও আমাদের কি 30 ডিগ্রি হবে, কারণ আমরা জানি এই কোণটা আর এই কোণটা হলো একান্তর কোণ, আর একান্তর কোণ দ্বয় পরস্পর সমান হয়। তাহলে এটা যদি 30 হয় অবভিয়াসলি এটাও আমাদের 30 হবে। তাহলে এখন আমাদের বের করতে হবে যে খুঁটিটির সম্পূর্ণ দৈর্ঘ্য কত।
তো আগে আমরা দেখি যে আসলে দৈর্ঘ্যটা কীভাবে নির্ণয় করা যায়, অর্থাৎ আমাদের খুঁটির দৈর্ঘ্য অর্থাৎ এইচ এর মানটা বের করা লাগবে। তো আমাদের এইচ এর মান বের করার উপায়টা কি, আমরা প্রথমে যদি কোনো উপায়ে এক্স এর মানটা বের করতে পারি, আবার এইচ মাইনাস এক্স এর মানটা বের করতে পারি, অর্থাৎ এখান থেকে এখানে দৈর্ঘ্যটা নির্ণয় করতে পারি, আবার এখান থেকে এখানে দৈর্ঘ্যটা নির্ণয় করতে পারি। তাহলে কি আমরা এই দুটো যদি যোগ করে দিই তাহলে কি আমরা পুরা এইচ এর মানটা পাবো। তাহলে দেখো এই ত্রিভুজের যদি আমরা খেয়াল করি যে এ বি সি যদি ত্রিভুজটা খেয়াল করি, তো এখানে দেখো একটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে আর একটা কি কোণ দেওয়া আছে। তো আমরা জানি যে একটা বাহু আর একটা যদি কোণ দেওয়া থাকে তাহলে আমরা অন্য সকল বাহু ইজিলি নির্ণয় করতে পারি। তাহলে এই বাহু আর এই কোণের সাপেক্ষে আমরা এই বাহুটা নির্ণয় করতে পারবো, আবার কি এই বাহুটাও নির্ণয় করতে পারবো। তো এই বাহুটা যখন আমরা নির্ণয় করব, এই বাহুটা মানেই তো এই বাহুটা, এই বাহুটা মানে হলো কি এই বাহুটা। তাহলে এই বাহুটা আমরা পেয়ে গেলাম, তাহলে এই বাহুটা পেয়ে গেলাম, এই বাহুও পেয়ে গেলাম। তাহলে এই দুটো যদি আমরা যোগ করি তাহলে আমরা কি এইচ এর মানটা পেয়ে যাবো। ইজি না ম্যাথটা? চলো এগুলো আমাদের আগেই করছি, এগুলো অনেক ইজি ইজি মনে হবে, একটু মনোযোগ দিয়ে শুধু ভিডিওটা দেখতে থাকো। তো প্রথমে আমরা এই এক্স এর মানটা বের করি। তাহলে এটা হলো কি বিপরীত বাহু, এটা হলো সন্নিহিত বাহু। আমরা জানি বিপরীত বাহু আর সন্নিহিত বাহুর মধ্যে যে সম্পর্ক সেটা হলো টেন আর কটের। তো আমরা টেন এরটা লিখবো, তাহলে tan 30 degree equal to হবে বিপরীত বাহু ভাগ হবে সন্নিহিত বাহু। তাহলে tan 30 degree is equal to বিপরীত বাহু হলো বিসি, বিসি ভাগ সন্নিহিত বাহু হলো এবি। তাহলে বিসির মান হলো আমাদের এক্স, এক্স আর এবি এর মান হলো 10। তাহলে আমরা জানি tan 30 degree equal to হলো 1/√3, তাহলে 1/√3 is equal to হবে এক্স বাই 10। তাহলে এখান থেকে এক্স এর মান যদি বের করি আড়াআড়ি গুণ করি তাহলে √3 into x is equal to হবে 10। তাহলে এখান থেকে এক্স এর মান পাচ্ছে হলো 10/√3, 10/√3। তো এটা আমরা এক নম্বর সমীকরণ দিলাম, অর্থাৎ আমরা এই এক্স এর মানটা পাই গেলাম। এখন আমরা কোনো মতে যদি এই বাহুটার মান নির্ণয় করি তাহলে এই বাহুটা নির্ণয় করা মানে এই বাহুটা, পরে দুটো যোগ করে দেবো, অ্যান্সার হয়ে যাবে। তো এখন চলো এই বাহুটা নির্ণয় করি। তাহলে এখন এই বাহুটা নির্ণয় করার জন্য এটা হলো আমাদের অতিভুজ আর এটা হলো আমাদের সন্নিহিত বাহু। তো আমরা জানি অতিভুজ আর সন্নিহিত বাহুর মধ্যে সম্পর্ক হলো কস আর সেকের। Cos theta is equal to হলো সন্নিহিত বাহু ভাগ অতিভুজ। তাহলে আমরা সেটাই লিখবো যে cos 30 degree is equal to, যে cos 30 degree equal to হবে সন্নিহিত বাহু ভাগ হলো অতিভুজ। তাহলে সন্নিহিত বাহু এবি, সন্নিহিত বাহু এবি ভাগ হলো অতিভুজ হলো এসি। তাহলে এবির মান দেওয়া আছে হলো 10 মিটার, তাহলে আমাদের এসির মান হলো h minus x, h minus x। আর cos 30 ডিগ্রির মান হলো আমাদের √3/2, তাহলে হলো √3 বাই হলো 2, তাহলে হলো √3/2 is equal to হবে 10 বাই এইচ মাইনাস এক্স। তো এখান থেকে আমরা এইচ মাইনাস এক্সের মানটা বের করে যদি, তাহলে এটা আড়াআড়ি গুণ করে দেই, h minus x into √3 equal to হবে 10 গুণন যদি 2 করি তাহলে হচ্ছে হলো 20। তাহলে এখান থেকে আমরা এইচ মাইনাস এক্স যদি বের করি, h minus x is equal to হবে 20/√3। তাহলে এটা আমরা 2 নম্বর সমীকরণ দিলাম। তাহলে আমরা দেখো এই চিত্রে এই এক্স এর মানটা পাই গেলাম, আবার এইচ মাইনাস এক্স এর মানটা পাই গেলাম। তাহলে এই দুটো যদি আমরা যোগ করে দেই তাহলে কি আমরা এই পুরো এইচ এর মানটা পাওয়া যাবো। তো সেটাই করি যে এটা 1 নম্বর সমীকরণ আর এটা হলো 2 নম্বর সমীকরণ। তাহলে সমীকরণ 1 আর সমীকরণ 2 যোগ করি, তাহলে 1 যোগ 2 যদি করি তাহলে কি হবে, এই দুটো যোগ করব, মানে বাম পক্ষেরগুলো বাম পক্ষে যোগ করব, ডান পক্ষেরগুলো ডান পক্ষে যোগ করব। তাহলে এদিকে আছে হলো এক্স, এদিকে আছে এইচ মাইনাস এক্স, তাহলে x plus x plus h plus h minus x, h minus x। তাহলে আমাদের সমানের এদিকে যেগুলো সেগুলো এদিকে যোগ করলাম, আর সমানের ওদিকে যেগুলো সেগুলো, তাহলে 10/√3 প্লাস হবে 20/√3, তাহলে 10/√3 প্লাস হবে 20/√3। তাহলে এক্স এক্স কেটে গেল, শুধুমাত্র কি এইচ থাকতেছে। তাহলে এইচ is equal to হবে, এটা যদি আমরা ক্যালকুলেটরে করি তাহলে অ্যান্সারটা আসতেছে, দেখো 10/√3 প্লাস হলো 20/√3, তাহলে 10/√3 √3 plus 20/√3, 10/√3 আর 20/√3 অ্যান্সার আসে হলো, অ্যান্সার আসতেছে 10√3। তো এটাকে যদি আমরা দশমিকে নিয়ে যাই তাহলে হবে 17.32, তাহলে 17.32 মিটার। তাহলে এটাই আমাদের উত্তর। অর্থাৎ আমরা এই যে গাছের যে উচ্চতাটা, আমরা গাছের যে খুঁটির যে উচ্চতা, খুঁটির উচ্চতাটা পেলাম হলো আমাদের 17.72 মিটার। তো এরকম। তাহলে এখান থেকে যদি তোমরা এটা না করো, তোমাদের বইয়ে যে নিয়মটা করা দেওয়া আছে, এখানে এক্স এর মান আমরা পাইছি 10√3, তো এখানে আমরা এক্স এর মানটা বসাই দিব, এভাবে করলে হবে, একটু বিকল্প লিখে দেয় আর কি। তাহলে এখানে এইচ মাইনাস এক্স এর মান হলো 10√3 is equal to 20/√3। তাহলে এখান থেকে এইচ ইকুয়াল টু হবে, এদিকে একটা মাইনাস আছে, ওদিকে যা প্লাস হয়ে যাবে, তাহলে হবে 20√3 প্লাস হলো 10√3। তাহলে এখান থেকে আমাদের একই অ্যান্সার আসবে, সেটা হলো 17.32 মিটার। তাহলে তোমরা এভাবেও করতে পারো, ওভাবে করতে পারো। তাহলে বিষয়টা আসলো কি, আমাদের এখানকার এই উচ্চতাটা নির্ণয় করতে হবে, এই খুঁটিটার উচ্চতাটা নির্ণয় করতে হবে। তো খুঁটির উচ্চতা আমরা কীভাবে নির্ণয় করতে পারি, আমরা এই এক্স এর মান যদি নির্ণয় করতে পারি প্লাস এইচ মাইনাস এক্স এর মান যদি নির্ণয় করতে পারি, তাহলে দুটা যোগ করলে কি আমরা এই পুরো এইচ এর মানটা পাওয়া যাচ্ছি। তো আমরা প্রথমে এই ত্রিভুজ থেকে আমরা tan 30 degree নিয়ে এই টেন আর এক্স এর মধ্যে সম্পর্ক নিয়ে এখান থেকে এক্স এর মানটা পাইলাম। এক্স এর মান পাইলাম হলো 10√3।
তো তারপর এই অতিভুজ আর সন্নিহিত বাহু নিয়ে একটা মান পেলাম, সেটা হলো h minus x is equal to হবে, h minus x equal to হবে 10√3। তাহলে আমরা এটাও পাইলাম, এটাও পাইলাম। তো এই বাহু পাওয়া মানে কি এই বাহু, কারণ এই অংশটাই ভেঙে এখানে চলে আসছে। তাহলে এই দুটো বাহু পাই গেলাম। তো এই দুটো যদি যোগ করি তাহলে আমরা কি এইচ এর মানটা পাওয়া যাচ্ছে। তো এটা না করে যদি তোমরা আলাদাভাবে করতে চাও, এখানে যে h minus x equal to 20 root by √3 পাইছি, এখানে এক্স এর মানটা পাইছি 10√3। তো এক্স এর মানটা এখানে বসাই দিলে একই অ্যান্সার আসবে। তো আমাদের এখানকার এই যে খুঁটির উচ্চতা হলো 17.72 মিটার। তো এখন আমরা এখানে জোড়ায় কাজ যেটা দেওয়া আছে সেটা একটু দেখব। এখানে বলা আছে যে একটি নদীর এক পাড়ে দাঁড়িয়ে তোমার থেকে আড়াআড়ি অপর পাড়ে একটি গাছকে লক্ষ্য করলে, তাহলে তুমি মনে করো এটা দাঁড়ায় আসো, এই তোমার বিপরীতে আরেকটা কি গাছ লক্ষ্য করলা। তুমি নদীর পাড় দিয়ে 50 মিটার এমনভাবে হেঁটে গেলে যে ওই গাছটির সাথে তোমার বর্তমান অবস্থানের সংযোগ রেখা চলার পথের সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে। মনে করো তুমি এখানে আসো, তুমি এখান থেকে এখানে 50 মিটার গেলা, যাওয়ার পর এই তোমার বর্তমান অবস্থান আর এই যে গাছ আর এই তোমার চলার যে পথ, অর্থাৎ তোমার চলার পথ আর হলো তোমার বর্তমান অবস্থান আর গাছ, মানে এই রেখাটা আর এই রেখা, এদের মধ্যবর্তী যে কোণটা উৎপন্ন করলো সেটা হলো 30 ডিগ্রি। তাহলে প্রশ্ন বলছে তোমার প্রথম অবস্থান থেকে নদীর ওপারের গাছের দূরত্ব কত। তাহলে এই যে তোমার প্রথম অবস্থান ছিল এখানে, এখান থেকে এই যে তোমার গাছের যে দূরত্বটা, এই দূরত্বটা কতটুকু হবে সেটা আমাদের এখন বের করতে হবে। এটা ইজি, আমরা আগে যেভাবে করছি সেটাই আর কি। তো দেখো এখানে বলা আছে তুমি মনে করো এখানে ছিলা, তোমার এখানে আড়াআড়ি এখানে একটা গাছ ছিল, তুমি নদীর তীর বরাবর 50 মিটার গেলা, যাওয়ার পর এই যে তোমার চলার পথ আর বর্তমান অবস্থান আর গাছের যে সংযোগ রেখাটা আছে এই দুটা রেখার মধ্যবর্তী কোণ হলো 30 ডিগ্রি। তো এখন বলছে যে এই তোমার আগের যে অবস্থান ছিল ওই অবস্থান আর গাছের মধ্যবর্তী যে দূরত্বটা সেটা নির্ণয় করতে হবে। তো এখানে দেখো আমরা একটা কোণ দেওয়া আছে আর একটা কি বাহু দেওয়া আছে, একটা কোণ আর একটা বাহু যদি দেওয়া থাকে তাহলে আমরা ইজিলি অন্য বাহুগুলো কি নির্ণয় করতে পারি। তো এই ত্রিভুজ যদি নেই তাহলে হবে এটা আমরা দেখো এখানে বের করতে হবে এটা, অর্থাৎ এটা হলো বিপরীত বাহু আর এটা হলো সন্নিহিত বাহু, মানে বিপরীত বাহু আমাদের বের করতে হবে আর সন্নিহিত বাহু আমাদের দেওয়া আছে। তো আমরা জানি বিপরীত বাহু আর সন্নিহিত বাহুর মধ্যে সম্পর্ক হলো ট্যান আর কটের। তাহলে আমরা ট্যান দিয়ে বের করি, কট দিয়েও করতে পারো। তাহলে ট্যান 30 ডিগ্রি ইকুয়াল হবে বিপরীত বাহু ভাগ সন্নিহিত বাহু। তো বিপরীত বাহু আমরা এটা ধরলাম হলো এস, তাহলে বিপরীত বাহু এস ভাগ সন্নিহিত বাহু হলো এটা 50 মিটার, সন্নিহিত বাহু দেওয়া আছে 50 মিটার। তাহলে আমাদের এই এস এর মানটা বের করতে হবে। তাহলে এস is equal হবে 50, আড়াআড়ি গুণ করলাম 50 ইন্টু টেন রুট 30। তাহলে দেখো এটার মান বের করি 50 ইন্টু টেন 30 ডিগ্রির মান তাহলে আসতেছে হলো 28.867 আছে, তাহলে আমরা 87 লিখতে পারি, তাহলে 28.87, তাহলে এখান থেকে আসতেছে 28.87, এটা হলো মিটার। তাহলে এটাই আমাদের উত্তর। তো আমরা আগের ক্লাসগুলো বলছিলাম যে কিভাবে আমরা নদীর ওপারে না গিয়ে নদীর প্রস্থ বের করতে পারি, ওইটা জিনিস আমরা দেখব। তো এখানে দেখো, তুমি যদি এখানে নদীর তীরে দাঁড়ায় থাকো তাহলে এখান থেকে তুমি এর দূরত্বটা নিবা, নিয়ে এই কোণটা নিবা, তাহলে কি তোমার এই নদীর এপার থেকে ওপারের দূরত্ব কি ইজিলি বের করতে পারবে। তো এই ম্যাথটার ক্ষেত্রেও একই, এখানে তুমি প্রথমে আদি অবস্থান এখানে ছিল, পরের অবস্থান 50 মিটার পথ অতিক্রম করার পর এখানে, আর এখানকার যে এই রেখাটা আর বর্তমান অবস্থান আর এই গাছের যে রেখাটা, এই দুটা রেখা 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে, এটা বলে দেওয়া আছে। তাহলে বলছে যে তোমার আগের অবস্থান আর গাছের যে মধ্যবর্তী দূরত্বটা সেটা কত, সেটা বের করতে হবে। তো এখানে একটা কোণ দেওয়া আছে, একটা বাহু দেওয়া আছে, তো একটা কোণ একটা বাহু দেওয়া থাকলে আমরা ইজিলি অন্য বাহুগুলো নির্ণয় করতে পারি। তো এখানে বের করতে হবে বিপরীত বাহু অর্থাৎ এস এর মান, আর দেওয়া আছে হলো সন্নিহিত বাহু। তো আমরা জানি বিপরীত বাহু আর সন্নিহিত বাহুর মধ্যে সম্পর্ক হলো ট্যানের, তাহলে ট্যান 30 ডিগ্রি করে লিখতে পারি, বিপরীত বাহু হলো এস, বাহু হলো সন্নিহিত বাহু হলো 50, তাহলে এস বাই 50। তো এখান থেকে এস এর মান যদি বের করি তাহলে আড়াআড়ি গুণ হবে 50 ইন্টু ট্যান 30, তাহলে এখান থেকে ক্যালকুলেটরে বের করে পাচ্ছি হলো 28.87 মিটার। তাহলে আমরা এই আদি অবস্থান থেকে গাছের যে দূরত্বটা সেটা ছিল হলো 28.87। তো আজকের ক্লাস এতটুকুই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।